আমি বাঙালি অথেন্টিক বেঙ্গলি কাজিন রেস্টুরেন্ট। তো এই আউটলেটটা খুলেছে কিন্তু আমাদের তমলুকে শঙ্করারা পোলের ওখানে। যদি কখনো যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ বাড়িতে মা এনেছিল আমি বাঙালির কম্বো, যেটা ছিল পোলাও আর চিকেন কষা, এদিকে ছিল মুড়িঘণ্ট, আর এখানে রয়েছে কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। তো এই রেসিপিটা আমি আগে খেয়েছি কোথায় জানো তো, মানে কস্তুরিতে, যেটা ছিল বাগুইহাটি আউটলেটে। আর এইদিকে বানিয়ে নিয়েছি ভাত, আর হচ্ছে আর একটু আম কেটেছিলাম। আম বাঙালির তো একটু গরমকালে একটু আম মানে ভাতের সাথে আম খেতে খুব ভালোই লাগে, সো আমিও সেটা পছন্দ করি। আর তোমরা কে কে এই ভাতের সাথে টুক করে একটু আম খেতে পছন্দ করো সেটা কিন্তু জানিও। আর এদিকে থালাতে একদিকে দেখো পোলাও, এদিকে সাদা ভাত, এদিকে কচু পাতা দিয়ে চিংড়িটা। কিন্তু সত্যি রান্নাটা খুব সুন্দর লেগেছিলো। আমার খাওয়াও প্রায় এখন শেষের পথে। আর তোমরা কে কে এই কচু পাতা দিয়ে চিংড়ি মাছটা খেতে পছন্দ করো সেটা কিন্তু নিশ্চয়ই জানিও। তবে মুড়ি ঘন্টটা আমার অতটাও ভালো লাগেনি, আমি নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ওইদিকে একটু রয়েছে, বাট আমার অতটাও পছন্দ হয়নি।